আসসালামু আলাইকুম সবাইকে। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার তৃতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা খুবই সহজ কিছু জিনিস পড়ব। দ্বিতীয় পর্বে যেহেতু আমরা রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া পড়েছিলাম, সো আজকে আমরা বিভিন্ন রকমের জারণ বিজারণ বিক্রিয়া এবং কিছু কিছু বিক্রিয়া হয় যেখানে কিন্তু ইলেকট্রনের আদান প্রদান হয় না, সো নন রেডক্স বিক্রিয়াও পড়ব। তো চলো শুরু করে দিই। আচ্ছা, সো আমাদের বইতে এই মোট চারটা ধরনের রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া আছে এবং এগুলো আসলে খুবই সহজ, ঠিক আছে? তোমাদেরকে খালি জাস্ট পড়তে হবে কিভাবে এবং কিছু কিছু জিনিস আমি ধরিয়ে দিব। সংযোজন বিক্রিয়া বা অ্যাডিশন রিঅ্যাকশন, নাম শুনেই বোঝা যাচ্ছে অ্যাড হওয়া মানে কোনো কিছু যুক্ত হওয়া বা যোগ হওয়া। সো যে জারণ বিজারণ বিক্রিয়া, তোমরা একটু খেয়াল করবা, এই চারটা বিক্রিয়া যে আমরা দেখলাম, চার ধরনের বিক্রিয়া, প্রত্যেকটা বিক্রিয়ার সংজ্ঞার শুরুতে এই কথাটা মাস্ট তোমরা দিয়ে দিবা, সেটা হচ্ছে যে জারণ বিজারণ বিক্রিয়ায়। তাহলে টিচার বুঝতে পারবে যে হ্যাঁ তোমার একটা ভালো কনসেপ্ট আছে। তুমি লিখতে পারো যে যে বিক্রিয়ায়, কেউ কিছু বলবে না, কিন্তু এই জিনিসটা আসলে দরকার যে সংযোজন বিক্রিয়া, এগুলো কিন্তু আজকে আমরা যেই টপিকগুলো এই পর্ব তিনে যতগুলো টপিক পড়বো প্রত্যেকটা টপিক আসলে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। যেরকম আমাদের পর্ব 2 সৃজনশীলের জন্য বেশি ইম্পর্টেন্ট ছিল, গ ঘ এর জন্য, আমাদের পর্ব 3 বা আজকের ক্লাসটা পুরোটাই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো সংযোজন বিক্রিয়া বা যে কোনো বিক্রিয়ার সংজ্ঞার শুরুতে যেগুলো রেডক্স বিক্রিয়া মাস্ট লিখে দিবা যে যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক, মানে এখানে দুটো বিক্রিয়কও যোগ হতে পারে, দুইয়ের অধিক বিক্রিয়কও যোগ হতে পারে, পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ তৈরি করবে। কয়টা? জাস্ট একটা উৎপাদ কিন্তু তৈরি করতেছে। দেখো এখানে কিন্তু লিখেই দিছে উৎপাদ কিন্তু একটাই হতে হবে, সেটাকে আমরা সংযোজন বিক্রিয়া বলবো। একের অধিক হলে কিন্তু সেটা সংযোজন বিক্রিয়া না। তো এখানে অনেকগুলো বিক্রিয়া আছে, ফেরাস ক্লোরাইড এবং ফেরিক, এই জিনিসটা একটু ক্লিয়ার করে দেই। দেখতেছো যে ক্লোরিনের 2 আছে, তার মানে ক্লোরিনের যোজনী যেহেতু 1, সো ক্লোরিনের 1 এখানে ছিল, আয়রনের 2 ওখানে গেছে, তার মানে এখানে আসলে +2 আর এখানে কিন্তু +3। দেখো একটু খেয়াল করে, আয়রনের জারণ সংখ্যা বাড়ছে। তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো যে আয়রনের জারণ সংখ্যা যদি বাড়ে তাহলে আয়রন কি, এখানে আয়রনের কি হয়েছে, এখানে কি আয়রন জারক হিসেবে কাজ করছে না বিজারক হিসেবে কাজ করছে, এটা আমাকে জানাবা। সো এই যে আমাদের আয়রনের জারণ সংখ্যা বাড়ছে, এবং তুমি খেয়াল করলে দেখবা এখানে ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে এখানে ছিল 0 এবং এই জায়গাতে কিন্তু -3, ঠিক আছে? -3 কেন? আসলে এখানে -1, বাট যেহেতু 3 দিয়ে গুণ হবে ওভারঅল আমি -3 ধরতেছি, কারণ ক্লোরিন আছে হচ্ছে 3টা। তো এখানে আমাদের একটা জারক হিসেবে কাজ করবে, একটা বিজারক হিসেবে কাজ করবে। যেহেতু একজনের জারণ সংখ্যা বাড়ছে আর একজনের জারণ সংখ্যা কমছে, এটা আমরা জারণ বিজারণ জায়গা থেকে খুব ভালোভাবে জেনে আসছি। তো আমরা ওইদিকে ফোকাস করব না, আমি জাস্ট তোমাদেরকে এটা বোঝাচ্ছি যে ক্লোরিন সরি, আয়রনের যখন জারণ সংখ্যা 2 হয়, +2 হয়, তখন তাকে আমরা ফেরাস বলি, আস। হ্যাঁ, একইভাবে কপারেরও যখন জারণ সংখ্যা +1 হয় তখন তাকে আমরা কিউপ্রাস বলি, কিউপ্রাস বলি। আর যখন কপারের জারণ সংখ্যা +2 হয় তখন আমরা তাকে কিউপ্রিক বলি। তার মানে আস মানে হচ্ছে 1, ইক মানে হচ্ছে 2। খেয়াল করো, আস মানে হচ্ছে 1 এবং ইক মানে হচ্ছে 2। সো আয়রনের এই যে নামটা ফেরাম ল্যাটিন শব্দ থেকে আসছে। সো আয়রনের এখান থেকে ফের আস, যেখানে জারণ সংখ্যা কম, এবং ইক মানে জারণ সংখ্যা বেশি। সো ফেরাসের জারণ সংখ্যা 2 এবং ফেরিকের জারণ সংখ্যা 3। এটা একটু মনে রাখো তোমরা সবাই। আর এটাকে আমরা ফেরাস ক্লোরাইড বলি, ওটাকে আমরা ফেরিক ক্লোরাইড বলি, এটা আমরা পরবর্তীতেও লাগবে। এই বিক্রিয়াটা আমরা পর্ব 1-এ পড়ছিলাম। এই বিক্রিয়াটাও আমাদের হচ্ছে সংযোজন বিক্রিয়ার মধ্যে পড়ছে এবং খুবই সহজ জিনিসটা দেখতেই পাচ্ছ। এখানে একটা কথা বলা আছে, যেসব সংযোজন বিক্রিয়ায় শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদেরকে সংশ্লেষণ বিক্রিয়াও বলে। এটা একটু জানতে হবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে যে সব সংশ্লেষণ বিক্রিয়াই আসলে সংযোজন বিক্রিয়া, কিন্তু সব সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া নয়। যখন এখানে খেয়াল করো, এখানে এটা একটা যৌগিক পদার্থ, এটা একটা মৌলিক পদার্থ, যৌগিক মৌলিক মিলে একটা পদার্থ তৈরি করছে। এখানে দুটোই মৌলিক পদার্থ, কেন? কারণ এখানে নাইট্রোজেন ছাড়া কিছু নাই, এখানে হাইড্রোজেন ছাড়া কিছু নাই, এখানে কিন্তু আয়রনের সাথে ক্লোরিন ছিল। তো যখন দুটো মৌলিক পদার্থ একসাথে মিলে তখন তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। কেন বলে এটাও ক্লিয়ার করে দিচ্ছি। সংশ্লেষণ মানে হচ্ছে কোনো কিছু সংশ্লেষিত হওয়া, মানে কোনো কিছু তৈরি হওয়া। তো দুটো মৌলিক পদার্থ যখন একসাথে হচ্ছে, আসলে কিন্তু একটা নতুন কিছু তৈরি হচ্ছে। That's why আমরা প্রত্যেকটা মৌলিক পদার্থ যখন একসাথে যুক্ত হচ্ছে, মানে যে বিক্রিয়ায় বিক্রিয়কগুলো শুধু মৌলিক পদার্থ, সেটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলি। আর সংযোজন বিক্রিয়াটা হচ্ছে উপরের দুটোই আসলে সংযোজন বিক্রিয়া, বাট উপরেরটা হচ্ছে সংযোজন শুধুমাত্র, নিচেরটা একাধারে সংযোজন ও সংশ্লেষণ। মানে নিচের বিক্রিয়াটা সংশ্লেষণ মোর স্পেসিফিক্যালি। যখন কোনো বিক্রিয়াতে শুধুমাত্র মৌলিক পদার্থ বিক্রিয়ক হিসেবে থাকে তখন তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে, বাট এটা কিন্তু সংযোজন বিক্রিয়াও। তাহলে আমরা বলতে পারি না যে প্রত্যেকটা সংশ্লেষণ বিক্রিয়া আসলে সংযোজন বিক্রিয়া, কিন্তু এটা খেয়াল করো, এটা কিন্তু একটা সংযোজন বিক্রিয়া, কিন্তু এটা কিন্তু একটা সংশ্লেষণ বিক্রিয়া না। ক্লিয়ার? ডান। সো এটাও একটু খেয়াল করো, এখানে বই একটু স্টার চিহ্ন দিয়ে নিও তোমরা এই জায়গাটা, তাহলে তোমাদের মনে থাকবে যে এখান থেকে কিন্তু যে কোনো একটা মানে 2 মার্কের প্রশ্ন এইভাবে আমি যেভাবে বললাম ওটা ব্যাখ্যা করতে আসতে পারে। আচ্ছা, এরপরে চলে যায় হচ্ছে বিয়োজন বিক্রিয়া বা ডিকম্পোজিশন বিক্রিয়া। কম্পোজিশন মানে হচ্ছে কোনো কিছু তৈরি হওয়া, আর ডি মানে হচ্ছে বাদ যাওয়া, যেরকম 11 অধ্যায়ে পড়ো ডিকার্বক্সিলেশন মানে কার্বন বাদ যাওয়ার বিক্রিয়া। সো ডিকম্পোজিশন মানে কোনো কিছু ভাঙার বিক্রিয়া। সো যে বিক্রিয়ায়, এখানে কিন্তু যে বিক্রিয়া লেখা আছে বাট সবাই অবশ্যই লিখবা যে যে জারণ বিজারণ বিক্রিয়ায় একটা যৌগ ভেঙে একটা যৌগ ভাঙবে এবং একাধিক যৌগ বা মৌল, দেখো একাধিক যৌগ তৈরি হতে পারে, একাধিক মৌল তৈরি হতে পারে। দেখো নিচেরটাতে কিন্তু একাধিক মৌল তৈরি হয়েছে, তাহলে একাধিক যৌগ তৈরি হতে পারে, একাধিক মৌল তৈরি হতে পারে। যেরকম আগের বিক্রিয়া আমরা বলছিলাম যে বিক্রিয়ায় একাধিক মৌল বা একাধিক যৌগ বা দুই বা ততোধিক মৌল বা যৌগ, এই কথাটা হচ্ছে মোর স্পেসিফিক্যালি, দুইয়ের অধিকও হতে পারে, একত্রিত হয়ে একটা বিক্রিয়ক উৎপন্ন করবে। এই ছোট ছোট জিনিসগুলো আসলে তোমাদেরকে আমি ধরাই দিচ্ছি, হ্যাঁ। সো এই যে আমাদের এই বিক্রিয়ায় একটা জিনিস ভেঙে দুটো জিনিস তৈরি করবে, সেই দুটো জিনিস হতে পারে দুটোই মৌল, হতে পারে দুটোই যৌগ, হয়ে আমাদের হচ্ছে যে বিক্রিয়া মানে হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। ফসফরাস পেন্টাক্লোরাইড, পেন্টা মানে হচ্ছে 5, এবং ফসফরাস ট্রাইক্লোরাইড, ট্রাই মানে হচ্ছে আমাদের 3। এখানেও তোমরা একটু খেয়াল করবা যে এইখানে আসলে ফসফরাসের যোজনী আমার +5 ছিল, এখানে ফসফরাসের যোজনী +3, তাহলে ফসফরাসের জারণ সংখ্যা কিন্তু কমছে। আবার ক্লোরিনেরটা খেয়াল করবা, এখানে হচ্ছে আমার -1 ছিল এবং এখানে এসে কিন্তু 0 হয়েছে। সো এই ব্যাপারগুলো তোমরা একটু খেয়াল করবা যে আসলে এখানে কোনটা জারণ হইলো কোনটা বিজারণ হলো। হ্যাঁ, সবসময় যে জারক বিজারক আলাদা হবে এমন না, মাঝে মাঝে কিন্তু জারক বিজারক একই পদার্থের মধ্যেই থাকতে পারে। একই পদার্থের মধ্যে একটা মৌল জারক হিসেবে কাজ করবে, আর একটা মৌল বিজারক হিসেবে কাজ করবে, এমনটাও কিন্তু হতে পারে। ওকে, সো এটা আর সবাই মনে রাখবা, পানি ভেঙে তখনই হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি হয় যখন তড়িৎ বিশ্লেষণ হয়। এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের চ্যাপ্টার, তোমাদের শর্ট সিলেবাসে নাই। সো অ্যানোডে অক্সিজেন গ্যাস এবং ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তোমরা এটা এভাবে মনে রাখতে পারো যে ক্যাটায়ন কে বলতো? হাইড্রোজেন প্লাস চার্জ, অ্যানায়ন কে? Oxygen negative charge. তাহলে অ্যানায়ন অ্যানোডে উৎপন্ন হবে আর ক্যাটায়ন ক্যাথোডে উৎপন্ন হবে। হাইড্রোজেন যেহেতু ক্যাটায়ন, সো ক্যাথোডে উৎপন্ন হবে। বাস এটুকুই, একটু এমসিকিউর জন্য খেয়াল রেখো আর এই বিক্রিয়াটা পড়ে ফেলো সহজ। এই এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের 3 নম্বর বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া বা হচ্ছে সাবস্টিটিউশন অর ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন।
সাবস্টিটিউশন, ডিসপ্লেসমেন্ট মানে প্লেসের চেঞ্জ হবে, প্রতিস্থাপন মানে স্থাপনার প্রতিস্থাপন হবে, মানে স্থাপনার হচ্ছে চেঞ্জেস হবে, যে কোনো একটা জায়গার পজিশন চেঞ্জ হবে, বাংলা কথা যেটা। তো কোনো অধিক সক্রিয় যৌগ বা যৌগমূলক, যেমন এখানে আসলে হাইড্রোজেনের থেকে জিঙ্ক হচ্ছে অনেক সক্রিয়, সো হাইড্রোজেনকে সরাই দিয়ে জিঙ্ক এই জায়গায় বসে যাবে এবং জিঙ্ক সালফেট তৈরি করবে। তো কোনো অধিক সক্রিয় যৌগ হতে পারে, যৌগমূলক হতে পারে, মৌল হতে পারে। আসলে তো যৌগ হয় না, মৌলই হয়, কারণ যৌগ আসলে এভাবে সরাই ফেলতে পারবে না। সো একটু খেয়াল করবো টার্মটা মৌল বা যৌগমূলক, এই যে এটা হচ্ছে মৌল, অথবা যদি এখানে কোনো একটা যৌগমূলক থাকতো সেটা কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলক। আসলে পুরো যৌগ তো শিফটিং হয় না, যৌগ তো ভাঙে, আমরা পড়েছি রাসায়নিক বিক্রিয়ার সময় যৌগ কিন্তু আমাদের ভেঙে যায়, এবং নতুন একটা যৌগ তৈরি হয়। সো প্রতিস্থাপন করে নতুন মানে কোনো কিছু উৎপন্ন হওয়ার যে প্রক্রিয়া সেটাকে প্রতিস্থাপন বলে। তাহলে এখানে খেয়াল করার টার্ম হচ্ছে দুটো, যে কে প্রতিস্থাপন করছে, হয় মৌল করবে না হলে যৌগমূলক করবে। কিভাবে? যে সক্রিয় সে যে কম সক্রিয় তাকে উঠাই দিবে, that's it. এই বিক্রিয়াটাও তোমরা ইভেন এখানে যদি জিঙ্কের জায়গায় কপার থাকতো তাহলে কিন্তু সেম, মানে এটা তো এটা দিয়ে যেহেতু তোমাদের জারণ বিজারণ পড়াইছি পর্ব 2-এ, সো ওইটা দিয়েও কিন্তু তোমরা এটা দেখতে পারো, এটাও সেম প্রতিস্থাপন বিক্রিয়া। কিভাবে? জিঙ্ক কপারের পজিশন নিল, নিয়ে কপারকে সরাই দিল, একজনের জায়গা চেঞ্জ করে আরেকজন বসলো। আচ্ছা ফাইন। সো এবং তোমরা একটা জিনিস একটু খেয়াল করো, এই বিক্রিয়াগুলো কিন্তু সংযোজন বা বিয়োজন বিক্রিয়ার আন্ডারে পড়ছে না। কেন পড়ছে না? কারণ হচ্ছে এই বিক্রিয়াগুলোতে আমরা পড়ছিলাম যে সংযোজন হলে একটা জিনিস উৎপন্ন হবে, দেখো একের অধিক জিনিস উৎপন্ন হয়েছে। বিয়োজন হলে একটা থেকে একাধিক হবে, দেখো খেয়াল করে বিয়োজন হইলে এটা কিন্তু একটা থেকে একাধিক হয়নি, দুটো থেকে দুইটা হয়েছে। আচ্ছা, লাস্ট দহন বিক্রিয়া বা কম্বিউশন রিয়াকশন বা কম্বাসন রিয়াকশন, এক একজন একটা টার্ম ইউজ করে, যেটা বানান পড়ার ক্ষেত্রে যেটা সহজ সেটা পড়বা, এবং অবশ্যই এই চারটা বিক্রিয়ার ইংলিশ টার্ম পড়বা, কারণ আমি আবারও বলছি এটা পরীক্ষার কোনো না কোনো অংশে লিখতে হতে পারে, সৃজনশীলের খতেও হতে পারে, কতেও হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্নেও হতে পারে। সো অবশ্যই তোমরা হচ্ছে এই টার্মগুলো সহ পড়ে ফেলবা। তো এটা খুবই সহজ একটা বিক্রিয়া। এই বিক্রিয়াতে অক্সিজেন থাকে, বিক্রিয়কের মধ্যে যে কোনো একটা জায়গায় অক্সিজেন থাকে, যেরকম একদম সহজ, দেখো তোমাদের এগুলো শেখা লাগবে না, তোমরা শুধু এটা শেখো।
এটাও একটা দহন বিক্রিয়া, যে বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগ, এই যে এটা একটা যৌগ আর এটা হচ্ছে একটা মৌল, সো মৌল বা যৌগ অক্সিজেনের উপস্থিতিতে, বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে মৌলের অক্সাইড, এইটা দেখো মৌলের অক্সাইড, এই যে কার্বনের অক্সাইড, কার্বনের অক্সাইড, সালফারের অক্সাইড তৈরি করে, তাকে হচ্ছে দহন বিক্রিয়া বলে। দহন বিক্রিয়ায় অবশ্যই তাপ উৎপন্ন হবে, এটা মাস্ট লিখতে হবে, নাহলে কিন্তু বিক্রিয়া ভুল। সো এমসিকিউর ক্ষেত্রেও খেয়াল করবা নিচের কোন বিক্রিয়া সঠিক, সেখানে যদি তাপ না লেখা থাকে তার মানে বুঝবা যে ভুল আছে, ঠিক আছে, মানে বিক্রিয়াটা ভুল, কারণ দহন বিক্রিয়ায় তাপ মাস্ট থাকতে হবে। এবং এই বিক্রিয়া অবশ্যই ইলেকট্রনের আদান প্রদান ঘটবে, সেটা তো আমরা আগেই জেনে আসছি। যেরকম প্রাকৃতিক গ্যাস বা মিথেনকে যদি আমরা বাতাসের সাহায্যে পোড়াই তাহলে অবশ্যই কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড করবে এবং হাইড্রোজেন পানির সাথে দিয়ে পানি তৈরি করে যাবে। এবং এখানে দেখো আরো অনেক কিছুই আছে, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন যে বিক্রিয়া করে পানি তৈরি করবে সেখানেও কিন্তু তাপ উৎপন্ন হয়। এটা কিন্তু তোমরা অনেক ভুল করো এই জিনিসটা আসলে, এই জিনিসটা ইভেন আমার যতদূর মনে আসে আমি কোনো একটা পরীক্ষায় আসছিল, এটা শুধু মানে আমার আশেপাশে অনেক স্টুডেন্টরা এটা ভুল করছিল যে এই বিক্রিয়াতে অনেক সময় হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে পানি উৎপন্ন করে, সবাই লেখে হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ হাইড্রোজেন দিয়ে অক্সিজেন পানি উৎপন্ন করছে এটা তো ঠিক আছে, না এখানে কিন্তু তাপ উৎপন্ন মাস্ট করাতে হবে, কারণ এটা অক্সিজেন, এখানে কিন্তু এই দুটো অবশ্যই গ্যাস, তুমি জানো এই দুটো কিন্তু লিকুইড হওয়া সম্ভব না, ঠিক আছে। সো অবশ্যই এটা হচ্ছে গ্যাস, এবং ওপাশে গ্যাস থাকুক লিকুইড থাকুক যাই থাকুক তাপ উৎপন্ন করতেই হবে, তাপ মাস্ট উৎপন্ন করতে হবে। সো এই অক্সাইডগুলো এখানে তৈরি হয় সেটা লিখেছে, এবং অক্সিজেনের জারণ সংখ্যা হিসাব করে, যোজনী হিসাব করে অক্সাইডগুলো তৈরি হয়, অক্সিজেনের যোজনী 2 হিসাব করে। সো এটা গেল, তো এই তো আমাদের হয়ে গেল। এবং আমাদের জারণ বিজারণ বিক্রিয়ায়, এবং এখানে লিখে রাখছে যে দহন বিক্রিয়ার প্রতি ক্ষেত্রে অক্সিজেন ইলেকট্রন কিন্তু গ্রহণ করবে। কেন আমরা জানি না, অক্সিজেন জীবনও কিন্তু ইলেকট্রন দেয় না, আমরা জারণ সংখ্যা পড়ার সময়ও দেখছি অক্সিজেনের জারণ সংখ্যা অলওয়েজ নেগেটিভ হয়, কারণ অক্সিজেন সব সময় ইলেকট্রন নেয়। সো এখানে অক্সিজেন অবশ্যই ইলেকট্রন গ্রহণের কাজ করবে বা জারক হিসাবে কাজ করবে। কি হিসাবে? জারক, কারণ জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, এবং অন্য যে আছে সে হচ্ছে বিজারক হিসাবে কাজ করবে। আচ্ছা, এরপর আমরা চলে আসছি নন রেডক্স বিক্রিয়া। এমন কিছু বিক্রিয়া আছে যেগুলাতে ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, এবং এই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান না ঘটার কারণে জারণ সংখ্যারও কোনো হ্রাস বৃদ্ধি ঘটবে না। বিক্রিয়া হচ্ছে দুটো আছে, একটা প্রশমন বিক্রিয়া, একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। সো প্রশমন বিক্রিয়া বা নিউট্রালাইজেশন রিঅ্যাকশন। সো প্রশমন বিক্রিয়া যেটা, প্রশমন বিক্রিয়া যেটা খেয়াল করো, এই বিক্রিয়াতে কোনো কিছু প্রশমিত হয়। আমার কাছে মোস্ট পার্সোনাল ফেভারিট বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। আমার কাছে খুব মজা লাগে যে অ্যাসিড এবং ক্ষারের সাথে পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে। ডান, এটাই প্রশমন বিক্রিয়া। আমি একদম লিখে দিই, দেখো, অ্যাসিড প্লাস ক্ষার, ক্ষার এবং ক্ষারকের মধ্যে কিছু পার্থক্য আছে, এটা আমরা এখন বলছি না। অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং হচ্ছে পানি তৈরি করবে, ঠিক আছে? একটু খেয়াল করো, অ্যাসিড একদম ঠাটা একটা খুব মারাত্মক লেভেলের একটা যৌগ, অপরদিকে ক্ষার, ক্ষার হচ্ছে তার উল্টো ধর্মের যৌগ। সো এই যেরকম বিপরীত ধর্মের দুটো যৌগ একত্রিত হয়ে আমাদের যে জিনিসটা তৈরি করলো, ঠিক আছে, বিপরীত ধর্মের দুটো যৌগ একত্রিত হয়ে যে জিনিসটা তৈরি করলো সেটা হচ্ছে লবণ এবং পানি। সো লবণ হচ্ছে একটা প্রশমিত যৌগ বা একটা প্রশমন যৌগ, আবার পানিও কিন্তু একটা হচ্ছে কি মানে খুবই নিরপেক্ষ টাইপ অফ যৌগ, মানে কোনো ঝামেলা ছাড়া যৌগ, ঠিক আছে? তো একটু খেয়াল করো যে এখানে বলেছে একটি অ্যাসিড একটি ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে। এই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলা হয়, অ্যাসিড ক্ষার বিক্রিয়া বলা হয়। সো তোমার কাছে যদি চোখ বন্ধ করে জিজ্ঞেস করা হয় যে একটা অ্যাসিডের নাম বলো, তুমি দেখবা হাইড্রোক্লোরিক অ্যাসিডের নাম বলবা এবং হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের নাম বলবা ক্ষার হিসাবে। সো এখানকার যে আমাদের এইচ আছে, এই এইচ এখানকার OH এর সাথে যুক্ত হয়ে H2O তৈরি করবে, H2O তৈরি করবে। তাহলে বাদ থাকছে কি? বাদ কিন্তু শুধুমাত্র ক্লোরিন আর সোডিয়াম থাকছে, ওই দুটো একসাথে হয়ে একটা লবণ তৈরি করবে। এবং খেয়াল করবা এই বিক্রিয়াতে সবাই AQ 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 আকারে থাকে, মানে পানিতে থাকে, শুধুমাত্র পানিটাই ফরমেশন হয়ে এল আকারে যায় বা লিকুইড হিসাবে হয়। আর অ্যাসিড চিনবা কিভাবে? যেগুলোতে H থাকে সেগুলো সাধারণত অ্যাসিড হয়, মানে হাইড্রোজেন থাকে, আর যেগুলোতে ক্ষার সেগুলোতে OH থাকে। আচ্ছা, এখন একটু ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা আমরা পড়বো, একটু দেখো। সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়ায় সর্বদাই তাপ উৎপন্ন হবে। প্রশমন বিক্রিয়া যেরকম দহন বিক্রিয়ায় সর্বদাই তাপ উৎপন্ন হয়, একইভাবে প্রশমন বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। তার মানে দহন এবং প্রশমন বিক্রিয়া দুজনই তাপ উৎপাদী বিক্রিয়া, এবং অ্যাসিড এবং ক্ষার উভয় যদি অনেক তীব্র অ্যাসিড এবং ক্ষার হয় সেক্ষেত্রে মানটা এটা হয়। এটা এমসিকিউর জন্য একটু হালকা করে মেমোরাইজ করতে পারো, এত নেসেসারি না মেমোরাইজ করতে হবে, কারণ এতটা ইম্পর্টেন্ট না, মাঝে মাঝে আসতে দেখা গেছে। সো অ্যাসিড এবং ক্ষার উভয় যদি তীব্র হয় তাহলে দেখা যায় যে ডেল এইচ এর মানটা এটা হয়, এবং আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান কিন্তু নেগেটিভ। কেউ আমি রিকোয়েস্ট করবো এই ক্লাসগুলো যে কোনো একটা পর্ব না করে একদম শুরুর থেকে পর্বগুলা করবা, তাহলে এই যে এই জিনিসগুলোর ব্যাখ্যা আমি ইচ্ছা করে দিচ্ছি না, কারণ আমি শুরুর পর্বে এটা দিয়ে দিয়েছি। সো বিক্রিয়ায় অ্যাসিড H+ দেয় সবসময়, আমি যেটা বললাম, এবং ক্ষার হচ্ছে OH মানে হাইড্রক্সাইড আয়ন দেয়, এবং এই H+ এবং OH- একত্রিত হয়ে পানি তৈরি করে। এবং এই যে আমরা এইভাবেও একটা জিনিস খেয়াল করবা, পরীক্ষায় যদি আসে নিচের কোনটি প্রশমন বিক্রিয়া এবং অপশনে যদি এটা থাকে, এটা কিন্তু একটা প্রশমন বিক্রিয়া, এটা সবাই মাস্ট খেয়াল করবা। এই অংশটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, মানে পর্ব 3-এর প্রত্যেকটা জিনিস পরীক্ষায় আসতে পারে। নিচের কোনটা সংযোজন বিক্রিয়া, নিচের কোনটা সংশ্লেষণ বিক্রিয়া, নিচের কোনটা প্রতিস্থাপন বিক্রিয়া, নিচের কোনটা প্রশমন বিক্রিয়া। তো অনেকেই ভুল করো, এটা থাকলে তোয়াক্কাই করো না। অন্যান্যগুলোতে দেখা যাচ্ছে অ্যাকুয়াস অ্যাকুয়াস লেখা থাকে না, ওটাকেই তোমরা প্রশমন বিক্রিয়া হিসেবে ধরো, বাট প্রশমন বিক্রিয়া অ্যাকচুয়ালি কিন্তু এটা, আসলে প্রশমন বিক্রিয়া এইটুকু দেখালেই হয়। তো এই বিক্রিয়ায় কিছু দর্শক আয়ন থাকে। দর্শক আয়ন মানে কারা? যারা হাততালি দেয়। দর্শকের কাজ কি? হাততালি দেওয়া না। সো সোডিয়াম এবং ক্লোরিন তোমরা খেয়াল করলে দেখবা আগেও এরকম অবস্থায় ছিল, অ্যাকুয়াস সলিউশন। অ্যাকুয়াস মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আকারে থাকবে, এদেরকে আমরা হচ্ছে অ্যাকুয়াস আয়ন বলি। এবং পরেও দেখবা বিক্রিয়ার পরেও এরা অ্যাকুয়াস হিসাবে থাকে। এই যে খেয়াল করো, এই যে দেখো এখানেও অ্যাকুয়াস অ্যাকুয়াস ছিল, এখানেও অ্যাকুয়াস আছে, তো অলওয়েজ অ্যাকুয়াস হিসাবে থাকে। তার মানে ওরা কি আগে যে ছিল পরেও তো তাই, কিন্তু H+ OH- আগে অ্যাকুয়াস থাকলেও পরে কিন্তু লিকুইড হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি এই যে লিকুইড যে তৈরি হচ্ছে সেটাই আসলে আমাদের প্রশমন বিক্রিয়া। তো মনে রেখো এটা কিন্তু একটা প্রশমন বিক্রিয়া। এটা পরীক্ষা আসলে কেউ বললো না যে এটা প্রশমন বিক্রিয়া না, এটাই আসলে আইডিয়াল প্রশমন বিক্রিয়া। ওকে, সো হ্যাঁ, এই বিক্রিয়ায় এখানে একটু খেয়াল করি, অ্যাসিড হিসেবে যে কোনো তীব্র অ্যাসিড নেই না কেন সেক্ষেত্রে হাইড্রোজেন প্লাস আয়ন সরবরাহ করবে এবং ক্ষার নিলে সেটা OH করবে। তো এক মোল পানি উৎপন্ন করতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে। সবাই অবশ্যই এই জিনিসটা পড়বা, এটা ক মার্কের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এক মোল পানি উৎপন্ন করতে যে পরিমাণ তাপ লাগছে, এটা যেহেতু প্রশমন বিক্রিয়া, সো এখান থেকে যে তাপটা উৎপন্ন হবে সেটাই প্রশমন তাপ। সো দেখো খেয়াল করে এক মোল পানি থেকে যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের আসলে প্রশমন তাপ। ডান, ফাইন। এরপরে আমরা চলে আসি আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া বা প্রিসিপিটেশন রিঅ্যাকশন। খুবই সহজ একটা বিক্রিয়া। মনে করো একটা বিকারের মধ্যে তুমি দুইটা জিনিস নিছো, নিয়ে অনেক নাড়াচাড়া করছো, দুটো বিক্রিয়া নিছো, বিক্রিয়ক নিছো, নাড়াচাড়া করছো, একটা জিনিস ঠাস করে নিচে তলানি পড়ছে, নিচে জমা খাইছে। এই জমা খাওয়া জিনিসটাই হচ্ছে, মানে জমা যে খাইলো সেটাই অধঃক্ষেপণ বিক্রিয়া। খেয়াল করো, যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয়, অদ্রবণীয় মানে কি? যেটা পানিতে গুলে না, যেরকম চিনি দ্রবণীয়, দিলে পানিতে গুলে যায়, বালি দ্রবণীয় না, পানিতে গুলে না, তুমি যতই নাড়াও যতই যাই করো পানিতে জীবনও গুলবে না। সো অদ্রবণীয় উৎপন্ন হয় এবং এটাকে নিচে আমরা এভাবে অ্যারো চিহ্ন দিই, অ্যারো চিহ্ন দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি যে হ্যাঁ এটা অদ্রবণীয় হয়েছে, মানে এটা হচ্ছে নিচে পড়ে গেছে, তলানি পড়ে গেছে। দেখো এই দুটো জিনিসই দ্রবণীয় কিন্তু, এই জন্য অ্যাকোয়াস লেখা, অ্যাকোয়াস মানে কিন্তু দ্রবণীয় অবস্থায় থাকা। এবং এখানে জাস্ট প্রতিস্থাপন বিক্রিয়ার মতো দেখো, এটা প্রতিস্থাপন বিক্রিয়া না কেন? কারণ এটা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া না। এটা যদি জারণ বিজারণ বিক্রিয়া হতো তাহলে এটা প্রতিস্থাপন বিক্রিয়া হতো। আপু এটা কেন জারণ বিজারণ বিক্রিয়া না? তুমি খেয়াল করে দেখো এখানে প্রত্যেকের জারণ সংখ্যা চেঞ্জ হয় নাই, এখানে কারোরই জারণ সংখ্যা চেঞ্জ হয় নাই, সো এটা জারণ বিজারণ বিক্রিয়া না। আচ্ছা, সো জাস্ট আমাদের একটা দ্রাবকে দুটো যৌগ, দ্রাবকটা এখানে পানি, দুটো যৌগ মিশ্রিত করলে পরস্পরের সাথে বিক্রিয়া করে যে উৎপাদগুলো উৎপন্ন হয় তার মধ্যে যদি ওই দ্রাবকে অদ্রবণীয় বা খুবই কম পরিমাণে দ্রবণীয় হয়, যেরকম সিলভার ক্লোরাইড পানিতে অতটা দ্রবণীয় না বা খুবই কম পরিমাণে দ্রবণীয়, তাহলে তাদের মধ্যে একটা বিক্রিয়ার তলায় কঠিন তলানি হিসাবে জমা হয়, যাকে আমরা অধঃক্ষেপ বা প্রিসিপেট বলি, প্রিসিপেট বলি, হ্যাঁ হ্যাঁ প্রিসিপেট বলি। তো এই যে প্রিসিপেট যে জমা হলো, একটা তলানি হিসাবে জমা হলো, এই বিক্রিয়াটাই অধঃক্ষেপণ বিক্রিয়া। খুবই সহজ। অধঃক্ষেপণ বিক্রিয়া বইতে যেটা আছে এটা মেমোরাইজ করলেই হবে, বইতে যে দুটো আছে এর বাইরে কোনো এক্সেপশনাল আলাদা কিছু তোমাদেরকে দিবে না। বেরিয়াম সালফেট, সিলভার ক্লোরাইড এই দুটো পানিতে অদ্রবণীয়, এটা এমনিতেও পড়ো, এটা এমনিতেও পরীক্ষা আসতে পারে নিচের কোনটা পানিতে অদ্রবণীয়, তখন এই দুটো অপশনের সাথে অন্য কিছু থাকলে তোমরা কিন্তু মাস্ট এটাই উল্লেখ করবা যে সিলভার ক্লোরাইড এবং বেরিয়াম সালফেট হচ্ছে পানিতে অদ্রবণীয় এবং এটা সলিড, এটা খেয়াল করো এটা সলিড, বাকিরা কিন্তু অ্যাকুয়াস আকারেই থেকে যাবে, বাট এটা সলিড এবং নিচে একটা অ্যারো সাইন দিব আমরা, ঠিক আছে, ডান। সো আমরা নন রেডক্স বিক্রিয়াও পড়ে ফেললাম। এরপরে হ্যাঁ তীর চিহ্ন দিয়ে বোঝানো হয় এটা গেল বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া, এটা আমরা 4 নম্বর পর্বে পড়বো, এটা আরো মজা। এই 3 নম্বর পর্বটা দেখছো অনেক ছোট, আমি তোমাদেরকে বলে দিই 3 নম্বর পর্বটা আবারও বলছি, সবগুলো অংশই খ মার্কের জন্য আসতে পারে, যে অমুক বিক্রিয়া বলতে কি বুঝো, একটা উদাহরণ দিয়ে বুঝাও, কাকে বলে বলতে পারে, যাই বলুক অবশ্যই উদাহরণ দিবা, ক মার্ক না আসলে। আর এমসিকিউতে আসতে পারে নিচের কোনটা অমুক বিক্রিয়া, নিচের কোনটা তমুক বিক্রিয়া, নিচের কোনটা বিক্রিয়া ঠিক। এই অংশটা পড়ার নিয়ম হচ্ছে কাকে বলে পড়বা, উদাহরণ পড়বা। উদাহরণগুলো চাইলে আলাদা করে নোট করে রাখতে পারো, বিক্রিয়ার নাম লিখে ইংলিশ নামটা ব্র্যাকেটে দিয়ে উদাহরণগুলো লিখে সুন্দর করে নোট করে রাখতে পারো। আর কাকে বলে এটা বইয়ের মধ্যে সুন্দর করে দাগায় রাখতে পারো, পড়বা। যে লাইনগুলো আমি বলছি ইম্পর্টেন্ট সেই লাইনগুলো অবশ্যই মার্ক করে করে রাখবা, যেমন প্রশমন বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, দহন বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, এরকম লাইনগুলো মার্ক করে রাখবা। সংশ্লেষণ এবং সংযোজন বিক্রিয়া অংশটা পড়ে ফেলাবা, তাহলে কিন্তু এই অংশটা খুব ভালোভাবে কভার হয়ে যাবে। দেখছো এই অংশটা অনেক সহজ না? তাহলে ইনশাআল্লাহ তোমাদের সাথে আমার দেখা হচ্ছে চতুর্থ পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।